বন্ধুরা, আজকে একটু ফল টেস্টিং রিভিউ ভিডিও দেবো। এটা কিন্নর কমলা নষ্ট হয়ে গেছে, অনেকদিন আগে পাড়া ছিল তো নষ্ট হয়ে গেছে। নতুন একটা ফলের আজ সন্ধান দিচ্ছি, কাটল গোল্ড। এটা হচ্ছে কাটল গোল্ড। আমি গাছ নিয়ে এসেছি, গাছে ফল ছিল, আনার সময় পড়ে গেছে, এখনো ম্যাচিওর হয়নি, সবে রং হচ্ছিল। উপরে দেখুন শিরা শিরা, বাজারে কিনতে পাওয়া যায়। এইগুলো হচ্ছে সিকি চিহ্ন আস্তে আস্তে মুছে যাচ্ছে। এটা কিন্তু কাটল গোল্ড। আর এই ফলটা হচ্ছে আপনার বহু প্রতীক্ষিত, অনেকেই বলেন যে গোল্ডেন মৌসুমি। গোল্ডেন মৌসুমির চারা দিন, গোল্ডেন মৌসুমি, এই সেই গোল্ডেন মৌসুমি। মাদার ট্রি আমার বাড়িতে আছে, ফল আছে, কিন্তু আমি চারা নিয়ে এসেছি। এটা ফলটা সংগ্রহ করা হচ্ছে বিকাশদার কাছ থেকে। কাটলটাও তাই, কাটল আমি গাছ কিনেছি, সেই গাছেরই ফল, এটাও তাই বিকাশদার কাছ থেকে নেওয়া, সংগ্রহ করা। এটা কারণ হচ্ছে এর গাছটা আমি একটা গাছের ফলটা ছিল, সেখান থেকে পড়ে গেছে গাড়িতে আনার সময়। এটাও কাটল গোল্ডের, এই গোল্ডেন মৌসুমির ফল। এটা একটা ভ্যারাইটি নিউ সেলার। নিউ সেলারের ফলটা এখনো পাকেনি, দেখুন বড় কেমন। আমার বাড়িতেও ছিল, আমি ফল দিয়েছি। নিউ সেলার কিন্তু সিকি চিহ্ন আছে, দেখুন ভালো করে। তো নিউ সেলারের সিকি চিহ্ন আছে। তো এটাও একটা ইন্ডিয়ান সিকি মৌসুমি, ছোট্ট ফল। এটা ছোট গাছে ছিল, গাছগুলো আছে, ফল ধরা গাছ আমার কাছে আছে, এবার দিতে পারবো আশা করি প্যাকেটে। তো দুদিন পরে, দিন সাতেক পরে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই যে সিকি চিহ্ন আছে। তো প্রথমে যে ফলটা আমাদের এই নার্সারিতে, অনেক নার্সারি মানে গাছ নিয়ে আসেন, অনেক নামি দামি বিক্রি করেন। তো আমাদের দেশীয় একটা ভ্যারাইটিস নাগপুর এনআরসিসির, তো রংপুর লাইমেট্রিকের গাছ, এটা কিন্তু বাতাবি লেবুর না। আমি এই কাটল গোল্ড মৌসুমিটা খুব কাটছি, সরাসরি কেটেই ফেলি, কেমন কি দেখি। এই যে কালার দেখুন, সুন্দর গন্ধ, কালার দেখুন। তো টেস্টিং পরে হচ্ছে, আমি একাই কেটে কেটে শুধু ফলের কালারগুলো আমি দেখার জন্য করছি।
এটা কাটবো কাঁচা গোল্ডেন মৌসুমি, এটা কিন্তু ফলটা কিন্তু এখনো কাঁচা আছে, পাকেনি, তাই এই অবস্থা, হলুদ। এটা কাটল গোল্ড, বাবা অন্যটাই কম না, এটা গোল্ডেন মৌসুমি দেখুন, এরও সুন্দর গন্ধ, বড় ফল। কোনটা এবার ওভাল শেডেরও হয়, একটু ছোট সাইজেরও হয়, কোনটা বড়ও হয়, তবে এখনো ফল ম্যাচিওর না। চলুন কাটে নিউ সেলার, এটা ফলটা একটু হয়ে যাক, কেটে ফেলে দিলাম। বাবা, এটাও সেই আরো বেশি জন্য, মানে নিউ সেলারটা যেন আরো বেশি রস বেশি পড়ছে। কাটলেরটা তো আনম্যাচুর, তো নিউ সেলারটা একটু রং হয়েছে, নিউ সেলারটা দেখছি আরো বেশি ধরনের রং হচ্ছে। এই একটা দেখুন, আর সর্বোপরি যেটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ছোট্ট একটা ফল, ছোট গাছে ছিল, এও হাম কিসে কম নেই। এই যে ছোট্ট ফল এইটুকু, তাও কম নয়। তো ক্যামেরাতে ফল কাটাটা দেখালাম, এবার টোটালটাই দেখিয়ে দিই। বন্ধুরা আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে সমস্ত গাছগুলো দেখছেন, কিছু নতুন কালেকশন আনা হয়েছে। এই যে ফল আছে এনআরসিসি রংপুর লাইমেট্রিকে অনেক ফল, বেশি ফলই আছে এখানে। এখানে সব ফল ধরা গাছও আছে, প্রচুর ফল ধরা গাছ আছে। তো গাছগুলোকে পরশু দিন আনা হয়েছে। তো বিভিন্ন ধরনের নতুন ভ্যারাইটিসের কিছু আছে। আর গোল্ডেন মৌসুমে, ইন্ডিয়ান সিকি মৌসুমে ফল ধরা গাছ এবার পাবেন। এই যে ফল আশা করি দিতে পারবো, এখন কতদূর কি থাকবে, এর আগে ফল ধরা গাছ দিতে পারিনি, দেখি। এই তো এই সমস্ত গাছেরই কিছু ফল টেস্টিং হবে। যে ফলগুলো কাটা হলো সেই ফলগুলো একটু টেস্ট করে দেখি আমি। প্রথমে দেখি কাটল গোল্ড, সুন্দর স্মেল, উপরটা একেবারে মানে রিভিউ করার কিছু কেউ নেই, টকের নাম মাত্র নেই, এখনো আনম্যাচুর ফল, ফল পাকেনি।
টকের নামমাত্র নেই, মিষ্টি। আর এই ফলগুলো কিন্তু মানে কোনোটা জমির গাছের আর কোনোটা হচ্ছে আপনার এর মানে প্যাকেটের। তবে ইন্ডিয়ান সিকি মৌসুমিটা হচ্ছে জমির গাছের এবং নিউ ওই গোল্ডেন মৌসুমিটাও জমির গাছের। একটা গোল্ডেন মৌসুমি টেস্ট করি, মাটির গাছ, টবের গাছ না। এখনো কাঁচা, একটু কাঁচা আছে, তাও মিষ্টি, হালকা একটু টক পেলাম, কিন্তু কাঁঠাল গোল্ডে কোনো টক পাইনি। তো গোল্ডেনটা এখনো কাঁচা, সেই জন্য দেখা যাক। তো একটা খাবো নিউ সেলার, এটা কিন্তু প্যাকেটের গাছের। প্রচন্ড মিষ্টি। কাটল গোল্ড নিউ সেলার দুটো প্রচুর মিষ্টি। নিউ সেলারেরই একটা আপডেট ভ্যারাইটি হচ্ছে কাটল গোল্ড। কাটল গোল্ডটা বছরে দুবার হয় আর নিউ সেলারটা বছরে একবারই হয়। আমার এক মুখে খাওয়া তো। তবে এই ফলটা আমি পেরেছি অন্য মনে হয়, আর যেটা বললাম সেটা হবে না হয়তো, দেখি টেস্ট করি। দারুণ মিষ্টি। এটা একটা কিন্নর আমি কেটেছিলাম, পেকে রেখেছিলাম, আর পচে গেছে ফল, গাছের পেড়ে রেখেছিলাম। সর্বোপরি দেখি ইন্ডিয়ান সিকিম মৌসুমি, গোল্ডেন মৌসুমি যেটা খেলাম পরেরটা, এটা ভালো। এইটুকু একটা ফল, এইটুকু ইন্ডিয়ান সিকিম মৌসুমি বিরাট বড় বড় হয়, এইটুকু একটা ফল। এই ফলের কি রস, মুখে দিতেই স্বাদ আলাদা। এ মানে এইটুকু একটা ফল, এখনই তাও ওপরটা হলুদ সম্পূর্ণ হয়নি, সেই লেভেলের টেস্ট। এবং সুন্দর একটা গন্ধ এবং মিষ্টি। বন্ধুরা, যে গাছগুলো আমি এখানে দেখালাম, যে ফলগুলো, সবই কিন্তু আমাদের দেশীয় ভ্যারাইটি, একটা বাইরেকার নয়। কাটল গোল্ড, নিউ সেলার, ইন্ডিয়ান সিকি মৌসুমি। কাটল গোল্ড ফলটা বড় হয়, নিউ সেলার ফলটা বড় হয়, আর ইন্ডিয়ান সিকি মৌসুমি একটু তুলনামূলক তুলনায় ফল ছোট হয়, কিন্তু ইন্ডিয়ান সিকি মৌসুমি খোসা ছাড়িয়ে খাওয়া যায়। এই যে ছোট্ট ফল, আমি খোসা ছাড়িয়েও খাচ্ছি। এই ফল আমি খেয়েছিলাম সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসেও, এবং আজকের সেপ্টেম্বর সেপ্টেম্বর মাস প্রথম দিকেও খেয়েছি। এই ফল, এই ইন্ডিয়ান সিকি মৌসুমি আপনার গাছে মোটামুটি ফেব্রুয়ারি অবধি থাকে। September, October, November, December, January, February, ছ মাস। কিন্তু এতদিন জানুয়ারি অবধি ফল রাখা যাবে না, ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। আপনারা চার মাস ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছে রেখে খেতে পারবেন। ফল ড্রপিং হবে না, নষ্ট হবে না, কোনো পড়বে না। গোল্ডেন মৌসুমি আর ইন্ডিয়ান সিকি মৌসুমি কোনো কিছু নষ্ট হবে না। শুধু আপনি গাছে রেখে দিন, হলুদ হোক, হলুদ অবস্থাতে গাছে থাকবে, কোনোদিন নষ্ট ড্রপিং হবে না। কাঁচাতেও খাবেন, মিষ্টি যা, তার থেকে হলুদ হলে আরও বেশি মিষ্টি হয়। অফ সিজনেও দুটো চারটে ফল পাওয়া যায়। অনেকে বলছেন যে ডগ যে ভিডিও করতে গেলেও বলে, নার্সারিতে বলে দাদা দুবার হয় কিনা, কিছু কিছু গাছেও একবার দুবার হয়। কাটল গোল্ড বছরে দুবারই হয়। কাটল গোল্ডের ফুল আমি দেখেছি এবার আসছে, ইন্ডিয়ান সিকি মৌসুমি। আকারের তুলনায় একটু ছোট, কোনটা বড়, কিন্তু এর যা টেস্ট সর্বোপরি সবার থেকে ভালো। তবে সিজনে প্রচুর পরিমাণে ধরে, অফ সিজনে কিছু হয়তো কম ধরে, এটাই নিয়ম। কারণ যে গাছ সিজনে বেশি ধরবে সেই গাছ অফ সিজনে কমই ধরবে। তো নিঃসন্দেহে এইসব ভ্যারাইটিসগুলো লাগাতে পারেন বাড়িতে। অনেক নামি দামি ভ্যারাইটিসে লাগান, অনেকে ছোট ছোট চারা নেন, সেগুলো রাখুন। সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান সিকি মৌসুমি, গোল্ডেন মৌসুমি, নিউ সেলার, কাটল গোল্ড, এনআরসিসি রংপুরের এই মৌসুমিগুলো আপনি লাগাতে পারেন। এগুলো আপনাকে কোনো হতাশ করবে না, ফল দেবে সুন্দর খেতে এবং খুব সুন্দর স্বাদ গন্ধ এবং নিজের দেশীয়, যেটা বাজারে কিনতে পাওয়া যায় তারা অফ টাইমেও নিউ সেলার কাটল গোল্ডটা বেশি আসে। তো ফলগুলো আমি দেখিয়ে দিলাম, চারা আমি এবার দেখাবো। এবার একটু চারা দেখাই।
ইন্ডিয়ান সিকিম মৌসুমীর ফল ধরা গাছ, ফল আছে গাছে, এটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই গাছ সদ্যই জমি থেকে তোলা হয়েছে, দুদিন হলো, এখনো মোটামুটি আমার ঘরে থাকবে দিন ওই সাতেক আষ্টে, তারপরেই আমি কুরিয়ার অনলাইনে এসব গাছ দিতে পারবো। তবে যারা এখন নেবেন যোগাযোগ করবেন, হয়তো দু একটা ফল ঝরতে পারে, তবে গাছ কোনো সমস্যা হবে না, ঝোপালো এবং হেলদি সুন্দর গাছ আছে। যে ফলটা দেখালাম সেটা কাটল গোল্ডের, এই গাছে ছিল, প্যাকেটটা বড়, মাটিটা আছে এইরকম আমার সমান লম্বা কাটল গোল্ড। এই গাছে ফলটা ছিল, নিচে ফলটা পড়ে গেছে। তো এই ধরনের কাটল গোল্ডের চারা পাবেন। এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের গাছ সবকিছু। আমি অত ভালো বিশ্লেষণ বলতে পারি না, যাই হোক এই একটা আছে, একটা নতুন ভ্যারাইটি আছে পাঞ্জাব রেড, নাগপুরেরই গাছ। তো এটা রেড মালটা বলে ওরা মানে ভেতরটা কমলা লেবু যেমন কাটলে আমাদের কমলা লেবুর মতো রস হয়, অরেঞ্জ ফ্লেভার, কিন্তু এটা কাটলে ভেতরটা লাল হবে এবং একদম রক্তের মতো লাল হবে। নাগপুর পরীক্ষাগারে হয়েছে, তবে আমাদের এখানে যেহেতু ফল হয়নি সেটা আমরা জানি না। তবু পাতাটা একটু ডেইজি কমলা অনেকে চিকন চিকন, তো এই ধরনের গাছ রেড অরেঞ্জ, রেড অরেঞ্জ মানে ব্লাড অরেঞ্জ মানে অনেকেই অনেক কিছু মিন করেন, কিন্তু রেড অরেঞ্জ নামিয়ে নিয়ে আসা এই ধরনের গাছ আছে। এই যে তো এরকম ঝোপালো ঝোপালো গাছ পাবেন, এই যে ঝোপালো ঝোপালো গাছ পাবেন। তবে বড় প্যাকেটে গাছের ওজন কিন্তু একটু বেশি হবে এবং কুরিয়ার চার্জ বেশি পড়বে। এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, এটাকেও দেওয়া হয়েছে কাটার, কাটার ভ্যালেন্সিয়া। এটা হচ্ছে এইরকম ধরনের গাছ আছে কাটার ভ্যালেন্সিয়া। এই যে নিউ সেলারের ফল, এটা হচ্ছে নিউ সেলার ফল, দেখো নিউ সেলার, হ্যাঁ ছোট্ট গাছে একটা ফল, নিউ সেলারে ফল বিশিষ্ট গাছ, ফল বাদে বড় গাছ আছে কাটল, এই যে বড় গাছ। বিরাট।
তো এখানে আরো রকম ভ্যারাইটিস আছে, নাটাল আছে। আর একটা গাছ দেখা, এটা গোল্ডেন মৌসুমি, এরকম প্যাকেটের গোল্ডেন মৌসুমি, এই তিন ফুটের চারাটা পাবেন। তবে এটা কিন্তু নিজস্ব বিকাশদার যে নান্দাতে টবে থাকে সেই গাছের ডাল কেটে গত বছর উনি চারা তৈরি করে রেখেছিলেন। যারা চান গোল্ডেন মৌসুমি তারা বড় গাছ বা অরিজিনাল কিছু দিন, দেখুন পাতাটা ছোট। আমরা তো জমির থেকে কিছু তুলে তুলে বিক্রি করেছিলাম, গাছ সেগুলো মার্কিং করা ছিল, কিন্তু সেখানে এখন আপাতত গাছের সংখ্যা কম, আর নেই বললেই চলে। কারণ জমিতে একটা দু বিঘি জমিতে আর কতটুকু গাছ থাকবে, সারা বছরে বিক্রি করে। তো এই রকম গাছ উনি তৈরি করে রেখেছেন, এগুলো বিক্রি করেননি, গত বছরও বিক্রি করেননি, এই বছর উনি বিক্রি করেছেন। এই যে গোল্ডেন মৌসুমির এই রকম চারা পাবেন। অনেক নার্সারিতে বলতে পারেন দাদা অনেক কম দামে দিচ্ছেন বিকাশদারি গাছ, আমি শুনেছি, কিন্তু কিন্তু এখানে কোনো কম্পেয়ার বা কিছু বার্গেনিং এর ব্যাপার নেই। এটা অরিজিনাল জাত, ওনার কাছ থেকে নিয়ে আসা, এই গাছই পাবেন। আপনি জেনে দেখতে পারেন, আমি নাম বলে দিলাম, ওখান থেকে নিতে পারেন, আমার কাছেও নিতে পারেন। তো কুরিয়ারে আমার কাছে নিলে ঠকবেন না, যেহেতু কুরিয়ার ওর একটু অসুবিধা হতে পারে। যদি কুরিয়ারে মনে করেন যে আমার কাছ থেকে নেবেন, তাহলে কুরিয়ারে আমার কাছে নিতে পারেন। আমি বড় প্যাকেট, ছোট প্যাকেট, সব প্যাকেটেরই গাছ আছে, অন্যান্য চারাও আছে। এই গাছ চারাগুলো আমি দেখিয়ে দিলাম। আরও কিছু ইন্ডিয়ান সিকিম মৌসুমি এর মধ্যে মোটা মোটা গাছ আছে, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমির মোটা মোটা ফল বাদে একদম মোটা ম্যাচিওর গাছ। এইসব গাছগুলো লাগালে মোটামুটি কুড়ি পঁচিশটা করে ফল চলে আসবে এবার। কারণ ফল ধরা গাছ আমি বেশি নিই না, ফল ধরা গাছ একটু কমজোরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই যে কত সুন্দর মোটা মোটা গাছ নিয়েছি, একদম পনেরোটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পনেরোটা ষোলোটা ঝোপালো গাছ, সব ঝোপালো। ইন্ডিয়ান সিকিম মৌসুমের ঝোপালো গাছগুলো পাবেন। এবং আরো ভ্যারাইটিসের আছে আমার কাছে, নিউ সেলার, কাটল গোল্ড তো দেখালামই, আরও ফুলে মৌসুমি, তারপরে ডেইজি এনআরসিসি, তারপরে আরও আছে আমার কাছে মিশরীয় মালটা, পাঞ্জাব মালটা, ডেকোপন অরেঞ্জ, তারপরে আপনার হচ্ছে যেটা বৈদ্য নার্সারি থেকে নিয়ে এসেছিলাম আপনার বলে যাচ্ছে জর্ডন অরেঞ্জ, যেটা জর্ডন অরেঞ্জের গাছ আছে, ছোট ছোট হলেও ভালো এবং গেটাপাড়া কালাব্রিজ ওভাল আছে। এইসব চারাগুলো আমার কাছে পাবেন। ভিডিওটা যারা শেষ অবধি দেখবেন তারা পাবেন, অন্যান্য দিন আর একটা আপডেট দেওয়া হবে।